ঠিক আছে, কিন্তু এই মাছগুলো কেটে আনিনি, আমাকে এবার কাটতে হবে।
ঝাল ঝাল করে মাছের ঝালটা করছি, বাটা মাছের ঝালগুলো শুধু টমেটো লাগে না, ব্যাস এটা আমার হয়ে গেছে।
নমস্কার, Bengali Bhoj Adda আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আমি সঙ্গীতা নিয়ে হাজির হয়ে গেছি আরও একটা নতুন ভিডিও। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, আশা করছি ভালো লাগবে। এরকম ছোটোখাটো নোক ঝোঁক সব কিছু আর কি আনন্দ সব কিছু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো আজকের ভিডিওটা দেখো কিভাবে কি আনন্দ করলাম না করলাম।
ভালোবেসে দিচ্ছে গো।
তো চলো আরও একবার welcome আমার চ্যানেলে তোমাদের সকলকে।
তোমরা তাড়াহুড়ো করে চলে গেলে, লাস্টে শান্তনুদা সবাই।
সকালবেলায় মাছ এনে দিয়ে হাজির করেছে আর কি তোমাদের দাদাভাই মাছ এনে দিয়ে বেরিয়ে গেছে, কিন্তু এই মাছগুলো কেটে আনিনি, আমাকে এবার কাটতে হবে বসে বসে। তো মাছগুলো কিন্তু টাটকা, খুবই টাটকা ফ্রেশ মাছগুলো, আর বেশ বড় সাইজের আছে। এগুলো বাটা মাছ না, এটা মৃগেল মাছের বাচ্চা মনে হচ্ছে। যাই হোক, আমি তো তখন খুলে দেখিনি, আর এগুলো কাটাকুটি করে নিই। মাছগুলো কিন্তু দেখো পরিষ্কার একদম, গায়ে লালা আছে প্রচুর। তো চলো এই মাছগুলো কেটে নিই, অনেকগুলোই মাছ আছে, কাটতে আমার বেশ টাইম লাগবে, অনেকগুলো মাছ আছে। তো কেটে নিই, কেটে নিয়ে চান করতে যাবো তারপর, কারণ চান করার পর আর এই সব মাছ ঘাঁটতে একদমই ভালো লাগে না। যদিও আমি মাছ কাটতে মাছ ঘাঁটতে খুবই ভালোবাসি, খেতে শুধু নয়। তো চলো মাছগুলো আগে ঝটপট করে কেটে নিই। তো সকাল থেকে ব্যস্ততা ছিল, সকাল থেকে অনেক জামা কাপড় কেচেছি, কেচে এই যে অনেকদিন পর আর কি দুপুরবেলা রান্না করে নিচ্ছি। এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, ভাতও হয়ে এসছে আমার, ভাতটা আমার রেডি হয়ে গেছে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতও হয়ে গেছে। আর এদিকে আলুটা হেলুনি দিচ্ছি, ভেন্ডিটা হেলুনি দিচ্ছি। ভেন্ডি আলু দিয়ে পেঁয়াজ দিয়ে তরকারি হবে একটা ভেন্ডির তরকারি। আর সাথে হচ্ছে এখানে হচ্ছে বাটা মাছ কেটে রেখেছি, এগুলো নুন হলুদ কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি, বাটা মাছের ঝাল হবে। আর এখানে মুসুরির ডাল করে রেখেছি। আজ দুপুরবেলা রান্না করে আমিও খেয়ে নেবো, কারণ এই কারণেই খেয়ে নেবো, বিকালে রাতে যাবো Kittyparty. তো চলো ফ্যানটা গেলে নিই, ঝটপট রান্না করে নিই। আর আজকে অনেক জামা কাপড় কেচেছি সকাল থেকে নিয়ে অনেক, এখন বেজে গেছে প্রায় 2:45, নাই সরি 1:45, 1:45 বাজে এখন। আর রান্নাটা সেরে নিলাম, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। চলো ফ্যানটা গেলে নিই। এই যে একদম লাল লাল ঝাল ঝাল করে মাছের ঝালটা করছি, বাটা মাছের ঝালগুলো শুধু টমেটো দিয়েছি, টমেটো গুঁড়ো লঙ্কা দিয়ে। এদিকে ভেন্ডির তরকারিটা হয়ে গেছে, আর যেমনটা দেখলে ডালটা এখানে হয়েছে। আর এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে, ব্যাস মাছগুলো দিয়ে ঝাল করলেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে।
মাছগুলো দিয়ে দিয়েছি, অল্প জল দিয়ে জাস্ট খালি ঝালটা করে নেবো। একদম খুব বেশি, যেহেতু ডাল করেছি এর বেশি গ্রেভি রাখবো না, একটু জুস জুস রাখবো। মাছের ঝালটা হয়ে গেলেই একদম। আমি তো ভাত দুপুরবেলা আজ অনেকদিন পর ভাত খাবো। তো চলো এটা ফুটে উঠলেই নামিয়ে নেবো, এটা ফুটে উঠলেই নামিয়ে নেবো, আমার রেডি হয়ে যাবে মাছের ঝাল। এদিকে কালকে যে এই যে টপটা পড়ে এদিকে পুরো ধুলো মাটিটা পড়ে গেছে, টপটা কতটা ফেটে গেছে, টপটা চেঞ্জ করতে হবে। তাই যে কিছু জলও দিইনি, গাছটা কিচ্ছু করিনি, গাছের ফুলটাও কিন্তু দিয়ে গেছে। যাই হোক, আর অনেক জামা কাপড় কেচেছি, কিছু জামা কাপড় এভাবে শুকুর দিয়ে দিয়েছি, আর বাকি সব এখনও কাচা হয়নি। আর আমার না এই হরি গাছটা নেই, হরি গাছটা দেশ থেকে আসার পরে এই যে ধ্যানে বসে গেছিলো, হরি মঞ্চটা খালি পড়ে আছে। এবার দেখছি একটা হরি নিয়ে এসে বসাবো, তুলসী গাছ তো নার্সারি থেকে গিয়ে নিয়ে আসতে হবে। চলো, মাছ ফাছ ভাজলে কি হবে, ঘরে একটা মাছের গন্ধ, এত বেকার গন্ধ হয়ে যায় চারিদিকে। রান্নাঘরের জলগুলোও ভরিনি এখন, খাবারের জলগুলো। তাই দেখো এটা ব্যাস জাস্ট হয়ে গেছে, এটা এবার আমি নামিয়ে নেবো। মাছের ঝাল করতে বেশিক্ষণ সময় লাগে না, ব্যাস এটা আমার হয়ে গেছে। যে সব রান্না হয়ে গেছে, এগুলো ঢেকে রেখে দেবো। আর আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি, যে ভাত, ভেন্ডির তরকারি, ডাল, এক পিস মাছের ঝাল নিয়েছি। এই আমার খাবার নিয়ে নিয়েছি, আমিও খেতে বসে পড়েছি, কারণ অলরেডি আমি লেট হয়ে গেছি, আজকে 3টে বাজে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, বিকালে কোথায় যাব। এদিকে কিন্তু দুপুরবেলা খাওয়া দাওয়ার পর বেশ টানা ঘুম দিলাম, আর ঘুম থেকে উঠেই সন্ধে দিয়ে দিয়েছি, সন্ধে যেহেতু হয়ে গেছে, আর তারপরেই আমি রেডি হচ্ছি। তো ঝটপট করে রেডি হয়ে যাচ্ছি, আর রেডি হতে করতে তোমাদের দাদাভাইও এসে যায় যতক্ষণ আমি রেডি হচ্ছিলাম। তারপর তোমাদের দাদাভাই এনেছিল সিঙ্গারা, তো ওকে চাটা করে দিলাম, কারণ তোমাদের দাদাভাই চা খেয়ে দিয়ে কিন্তু আমাকে ছেড়ে দিয়ে এলো। তো নাও ফাইনালি রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাবো, তোমাদের দাদাই দিয়ে আসবে, কিন্তু এন্ড টাইমে ফোন এসে গেলে যেটা হয় আর কি, বাবার সাথে কথা বলতে বলতে, ফোনে কথা বলতে বলতে অলওয়েজ আমি রেডি হয়ে যাই। তো চলো যাই ওখানে গিয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করবো।
এটা ঠিক করে ধরো, ছিঁড়ে পড়ে যাবে।
চলো মাঝখানে বসিয়ে নিয়েছি, আমি না আগেরটাই ঢুকে যাচ্ছিলাম।
আর আগেরটা ছুটে যাচ্ছিলে? এসো এসো এসো।
ওই তোর মা আসেনি, তুই এসে গেছিস?
আরে মাম্মি পড়াচ্ছে।
এই এই যে বাচ্চারা ওইদিকে ফোন ঘাটছে, মায়েরা এদিকে ফোন ঘাটছে।
হ্যালো, তুমি ব্লগ করো। বানাতে বানাতে হচ্ছে।
না বৌদি আমি চলে যাই। হেল্প করবো, কি হেল্প করবো? ওই যে তিন সুন্দরী মেয়ে লেগেছে। কেন বসতে এসছি? একই কথা,
ডান্স করো তাহলে।
ডান্স করবো, গান করো,
এই আমরা ডান্স করবো কিন্তু, ঠিক আছে? হ্যাঁ, আবার কি?
বলো না কি করবো বলো। চৈতালি তো যেখানেই যায় ব্যস্ত হয়ে যায়, আগে রান্নাঘরে ঢুকে যায়। সে আমার বাড়িতে গেলেও চৈতালি রান্নাঘরে ঢুকে যায়। চৈতালি কি রান্না করছো?
এই যে ঘুগনি হচ্ছে, নিরামিষ ঘুগনি।
আচ্ছা, ঘুগনি তরকা মাছের। নিরামিষ কে খাবে?
ওই সুন্দর বৌদি আছে।
আচ্ছা, ও পুরো নিরামিষ খায় না বৌদি? এই যে আমরা এসেছি এই বৌদির বাড়ি, বৌদি আজ Kittyparty রেখেছে। চৈতালি ঘুগনি রেডি হয়ে গেল, একদম ঝটপট করে ঘুগনি হয়ে গেল।
একজন নিরামিষ,
হ্যাঁ, একজন নিরামিষ।
মেয়েটা এই যে চুরি চুরি করছে।
এই যে সব এক এক করে আসছে, এক এক করে, সবারই বাচ্চাদের পরীক্ষা শেষ হয়ে গেছে মোটামুটি। এই দেখো ও এসছে, ওকে টেনে নিয়ে ওখানে চলে গেল। দেখো না, ওদের দলে ওকে টেনে নিয়ে চলে গেল। কেমন আছো? হ্যাঁ ভালো আছি।
পেপারের জন্য এখন
আমি যখনই সোনিয়াকে দেখি খালি ভাবি, সোনিয়া কি ডায়েটিং করছে একটু বলো না আমাদের।
আমি তো রোগা হচ্ছি না। না না,
না অনেক রোগা হয়ে গেছে না সোনিয়া?
হাত দেবো, ওই হ্যান্ড ওয়াশ করতে আসে ওইখানে আছে।
আর এখানে বাচ্চাদের দেখো বৌদি চাউমিন বার করছে, এত চেঁচাচ্ছে, এই যে ছুটো ছুটি।
বাবু আসছে।
এই যে বললাম আমরা সবাই একসাথে খাবো, হ্যাঁ ফটো তুলবো। এ ম্যাডামেরা তস হইলো না, খেতে লেগে গেল। দেখো ওরা তস হয় রে।
এমন একটা জিনিস ঢুকে গেল, এমন একটা জিনিস লোক সামলানো যায় না। মনে হয় কখন খাবো।
সবাই শুরু করে দিয়েছে, আমি দেখিয়ে দিয়ে খাবো। এখনো সোনিয়া পাইনি,
পুজো এসেছে, এবার আমার সঙ্গী পেয়ে গেল।
তো আমিও শুরু করে দিই, নাকি দেখিয়ে দেখিয়ে খাবো?
না না, খেয়ে নাও।
তোমরা সব কেমন আছো তাই বলো।
চাউমিনের অপমান।
ওই দেখো,
মাকে দাও, স্বস্তিকা মাকে।
এই যে এ তাড়াতাড়ি খেয়েছে, এবার একে দেখতে দেখতে আমরা খাবো।
ওকে
এই লোভ দিচ্ছে।
ওই আমি কোথায় বসবো, আমার একটু ঠেল ফেল দিতে দিবে না।
এই যে যে এতক্ষণ ধরে সবাই
শম্পা।
বৌদিকে একটু হ্যালো করছি।
মাঝখানে বসো না,
তুমি বসো, এতক্ষণ এই বেড়ে বেড়ে দিচ্ছিল সবাইকে।
আমাদেরকে সস দেয় না, কি করে সসটা নিল?
দেখো, ও
না না, মিঠা সস।
লং ঝাল সস দিয়ে দাও না কেন বেশি করে, তাহলে টেস্টটা পাবো।
হ্যাঁ, কেউ নেবে?
এই যে দিলি, খেলে না কেন? এত ডাইটিং করো না, কিচ্ছু হবে না, একটু ময়দা বলে একটু ডাইটিং নাও নাও নাও
একটুখানি নাও না।
ডাইটিং সব কিছু খাই,
আরে সবারই হয়ে যাবে, ওই এক প্যাকেট রাখা আছে।
নাও নাও।
আমরা লোকের বাড়িতে
আচ্ছা কি করো, ঘরেতে ডাইটিং করো আর লোকের বাড়িতে গিয়ে না, ভালো জিনিস।
ছেলেকে দিচ্ছে
মাম্মি মাম্মি হাই করলে আমি চললাম, বাকি তুমি দেখে নিও। সকাল থেকে অনেক করে
তুই সবাইকে দিয়েছিস, তুই নে,
আমি তো নেবই,
তুই নিয়ে নে।
হুম হুম হুম।
আজকে কি হচ্ছে?
বন্ধ হয়ে গেছে।
আমাদের ম্যাগি হবে, নালে পাস্তা, ম্যাকারনি, ওই মানডেতে বানিয়ে
এই যে কাকুলি ম্যাডাম এলেন। সত্যি কাকুলি ব্যস্ত, আমাদের থেকে অনেক ব্যস্ত,
তুমি আ করে কেন খাচ্ছ?
ওর অভ্যেস।
না, আমি গ্লাসে জল খাই না ঘরেতে কোনোদিনই, বটলে খাই। বাট
সোনিয়া আবার সরে গেল, শুনতে পাচ্ছে না বলে।
না,
Chicken Biryani কে বানিয়েছে বৌদি? আচ্ছা,
ভাগনা বানিয়েছে।
ঘুগনি, লুচি সব না কাজে লেগে গেছে। আমি কি কাজ করবো, কাজ দাও। যদিও আমি একটা কাজ করছি, ভিডিও বানাচ্ছি।
হ্যাঁ, তুমি তো ভিডিও বানাচ্ছ বলো।
এই যে লুচি, Biriyani,
স্যালাড।
আর এই যে ম্যাডাম খিদে করছে পরিবেশন করে করে।
বেশি খাবো। নাও রাখো এটা।
এই দিকটাও তো বসিয়ে দিতে পারতে, দুজনকে হবে না। লেগ পিস খোঁজো।
এই দেখো, ওই জন্য খুঁজে পাচ্ছে না হাতে।
ছোট্ট তো ভেতর দিকে ঢুকে আছে।
আচ্ছা, তোমাকেও নিতে হবে না, রায়তাটা বাড়ছে বলে কথা।
ওকেও তো নিতে হবে।
এইটাই তো রায়তা আমি তুলছি,
রায়তা ফেলাচ্ছে,
ফেলাচ্ছি,
বানিয়েছে চৈতালি। হ্যাঁ, চৈতালি হ্যাঁ, আর চৈতালি রায়তা বানিয়েছে, আর রায়তা ফেলাচ্ছে কে?
আমি বানিয়েছি, চৈতালি বানায় সোনালি।
সোনালি।
চৈতালি আর সোনালি।
বাবু উঠুনি বাবু।
যে বৌদি নিরামিষ খায়, বৌদির জন্য ঘুগনি, রায়তা আর লুচি। এই ওরা খেতে বসে পড়েছে, লজ্জা করে করে খাবে। হ্যাঁ? মুখগুলো তোলো না গো বাবা, পাতে ঢুকে যাচ্ছে। কতটা খাচ্ছে দেখে নাও।
ওই মা বলছে কতটা খাচ্ছে, চাপা দাও চাপা দাও।
না না গো, খাও খাও খাও, লজ্জা করে খাও। আরে অনেকক্ষণ থেকে হ্যালো হ্যালো করছে, বলছে আমায় নিলে না কেন ভিডিওতে। দেখা মুখটা দেখা, তোকে নিচ্ছি। কেমন খেলি বল?
বহুত আচ্ছা था খানা।
মামুনিদির Biriyani, ভাইরাল Biriyani, মামুনিদির Biriyani, মামুনি বৌদির Biriyani.
ভালো হয়েছে Biriyani, তুমি খাওনি জানবে কি করে।
আর চৈতালিকে একটা Biriyani দোকান করে দেবো, কি সুন্দর কেটে কেটে লেয়ার বাই বার করছে।
ভাগনার Biriyani.
আর আমি এখানে দাঁড়িয়ে আছি তো খালি স্মেল নিচ্ছি।
কাটারও আবার
ফেসবুকে দেখে দেখে কাটা শিখে গেছি।
স্মেলে তোমার আর দেখবে পেট ফুলে যাবে, আর খেতে পারবে না।
হ্যাঁ কাটাও মানে কাটারও এই চৈতালি আটাটা ফেলে দাও,
মানে থাকা চাই, সবাই পারে না কাটতে, ছুরিতে যায় বড্ড।
হুম,
এটাকে চিকেন বলে খেয়ে নিত।
ওই তো ওইটা দাও।
সত্যি চিকেনের মতন হয়ে গেছে। আগে তুলে নে।
ফাইনালি আমাদেরও নাম্বার এসে গেছে কিন্তু। এই তুই খাবি না কেন?
আমাকে মূলো দেবে না, আমি মূলো খাই না।
ওইরকম করে খেতে চায় না এখন, জানো?
এই মাংস তুলুনি না কি গো?
ডাইটিং
জানি না ডায়েট। তোমার দাদা আজ বলছে দুপুরে ভাত খাবো না, তাহলে এখন তোমার দাদা বলছে বেশি বেশি হয়ে যাচ্ছে তোর।
এই কে তুলেছে মাংস তোলেনি কেন?
আমি মূলো খাই না।
বাবা এইটুকুনি মূলো পড়েছে স্বপ্নার পাতে, তুলে দিল কাকলিকে।
মূলো খাই না, মূলো
এ দেখেছো আমার পাতে তুলে দিল।
খাই না।
এই কাকুলি এতে মাংস নেই, আমি আনছি।
কোনো মানে হয়
হ্যাঁ
মাংস আমাকে লেগ পিস দেবেন, আমার লেগ পিস ভালো লাগে।
চৈতালি?
আপাতত আমি এটা
যদি বিনস থাকে বিনস দেবেন।
স্বপ্নার পাতে এইটুকুনি মূলোটা পড়েছে, ও যে মূলো খাই না, তুলে দিল কাকলিকে, কাকলি বলে খাই না আমার পাতে।
আনছি। হ্যাঁ আমি তখন তুমি ভাত খাও।
অবস্থা দেখো, এইটুকুনি মূলো।
এই কে Biriyani তুলেছে, মাংস তোলেনি কেন এটা?
যা আছে তুলেছি নাও।
আচ্ছা তুমি তুলেছো,
হ্যাঁ
মূলো দিই, মূলো খাই না
তাহলে দেবোই না।
বৌদিকে দাও সব।
এই আমি মূলো কত খাই, আমিও খাই না। মূলো হজম করে দেবে, খাও না।
আমি, শসা নিচে তো।
আমাদের সোনালী বৌদি পরিবেশন করছে।
এই লেগ পিস দেখতে দাও, দেখতে দাও, দেখতে দাও।
এই সব তুমি খাচ্ছ কি কথা, তোমাকে তো খাইয়ে দেবে বললো।
হ্যাঁ নাও, কাল সব না খাও, খাও, ভালোবেসে খাওয়াচ্ছি, খাও।
বাবা ভালোবেসে দিচ্ছে গো। না না, ওসব ঘুম পেয়ে গেছে, খাওয়া হয়ে গেছে তো বাড়ি চলে যাচ্ছে। আচ্ছা
পূজা দিদি, পূজা দিদি,
Tata bye.
হয়ে গেছে, যাচ্ছি। চল চল।
সত্যি দাঁড়িয়ে দাঁড়িয়ে গন্ধ শুকে
তুমি দাঁড়িয়ে গন্ধ শুনছো, পেট খুলবে আর খেতে পারবে না।
বিরিয়ানিটা কিন্তু বেশ মশলাদার টেস্টি হয়েছে, কিন্তু ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গন্ধ শুকে আমি আর খেতে পারছি না। আর অনেকটা দিয়েও দিয়েছে। সব নাই ভালো কাজ করেছে, অল্প অল্প খেয়েছে। তো চলো আমি তো তাড়াতাড়ি ফটাফট ফিনিশ করি, কারণ সবাই বাড়ি চলে যাচ্ছে খেয়ে দিয়ে। কাকুলি আছে, কাকুলি খাওয়া গেল, আমিও খেয়ে নিই। খুব Enjoy করলাম, খুব ভালো লাগলো।
এটা মনে হয়
খুশি বলছে আমাদের বাড়ি চলো। আচ্ছা ওর মাকে Kittyparty রেখেছে, নেমন্তন্ন করেছে, যাবো বলো।
তো বলছি কেন তুমি এমনি যেতে পারবে না?
আর সত্যি বৌদির বাড়ি এসে খুব আনন্দ করলাম, খুব ভালো লাগলো।
চলো, এটাই ভালো লাগলো।
এখন কটা বাজে? এই কটা বাজে?
একবার টাটা করে দিতে। 11:30।
11:45 বাজে। চলো আমার 12টা বেজে যাবে এক্ষুনি। চলো আর তো আমি সব থেকে দূরে যাবো।
বৌদি সব থেকে সত্যি দূরে যাবে।
তোমার দাদা বাই বাই আরশি বাই।
বাই আসবে। বাই করে দাও, Bye bye. ওইটা দেখছি, ওইটা দেখে করছি।
আমি থাকবো না, থাকবো তোরাই থাকবো কি বল?
বলো হ্যাঁ থাকো, বলো বলো বলো। কার রুমাল?
Bye bye Arushi bye.
Ayush আসবে, আয়ুষের ঘুম পাচ্ছে নাকি?
আরে আয়ুষ কিছু খেলো না কিন্তু।
ওই রকম করে যেন। হ্যাঁ, ওকে শরীর খারাপ করে তো বলো, ওরকম করে। হ্যাঁ,
চলো অন্ধকারে এই সামনে নামবে।
একটা হাম দিয়ে দাও। আমি এখানে জেমস এনে দেবো, জেমস পাইনি।
চলো। এদিকে বৌদির বাড়ি থেকে বেরিয়ে হেঁটে হেঁটে সবাই মিলে বাড়ি ফিরছিলাম, যেহেতু সবারই বাড়ি মোটামুটি কাছে, তো হেঁটে বাড়ি ফিরতে ফিরতে কথা হচ্ছিল যে চলো এখান থেকে ইন্ডিয়া গেট যাই, ইন্ডিয়া গেট গিয়ে ওখানে আইসক্রিম খেতে যাব। তো রীতিমতো শান্তনুদা ওখানে এসে যায় আর আমাদের ওখানেই সবাইকে আইসক্রিম খাওয়ায়। তো কিছুজন আমরা ছিলাম আর কিছুজন ছিলাম না, তাই তাদের জ্বালাবো বলে ভিডিওটা করছিলাম যে দেখো আমরা আইসক্রিম খাচ্ছি, তোমরা ফাঁক পড়ে গেলে। বলো বেরিয়ে লাস্ট পর্যন্ত।
এই সুপর্ণা মেসেজ করে বাড়ি গেছি, তাই বলছি কেন
এই যে আমরা কিন্তু লাস্টে বেরিয়ে দেখেছো, তোমরা তাড়াহুড়ো করে চলে গেলে, লাস্টে শান্তনুদা সবাইকে কিন্তু আইসক্রিম খাওয়ালো। এই সবাই আছে, এই কোথায় গেল টুম্পা বৌদি আছে, এই দেখো কি বলছে টুম্পা বৌদি।
সোনালি পেলে না? সোনালি আগে পেয়েছে, সোনালি আইসক্রিম খেয়েছে। হ্যাঁ, তাহলে বলছে খাইতে বলছে।
বাকি ওর নেশা যাবে।
আচ্ছা ভাগের খেয়েছে, আমরা তো গোটা গোটা খাচ্ছি।
কি জ্বালা, এই জন্য বোঝাই বুঝতে পারিনি।
এইমাত্র বাড়ি এলাম আর বৌদির ঘরে গিয়ে খুব আনন্দ হলো, খুব Enjoy করলাম। আর প্রায় 12টা বাজে, তোমাদের দাদাভাই নিতে গেছিলো, আর এই এতক্ষণ পর তোমাদের দাদাভাইকে খেতে দিয়েছি, খাচ্ছি। আর কি আমি রান্না করেই রেখে দিয়ে গেছিলাম, কিন্তু নিয়ে খাইনি, যতক্ষণ না আমি আসছি ওয়েট করছিলাম। আমি তো বলো খেয়ে এসেছি ওখানে। আর বিরিয়ানিটা দারুণ হয়েছিল, খুব Enjoy করলাম, খুব ভালো লাগলো। আর ব্লগটা দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। আর চলো আজকের মতো টাটা।